ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই? মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, ও বাইরে তোমার মা বাবা। মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। ও তোমার বউয়ের হাতে সোনার বালা, ও তোমার বউয়ের হাতে সোনার বালা, দিনই কাটে তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই? আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন। আল্লাহ বললেন, ওমা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি আমি আল্লাহর একটা উদ্দেশ্য। উদ্দেশ্যটা কি? ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এবার একটা আওয়াজ দিয়ে সুন্দর ভাষায় আপনারা বলেন, আমরা ইবাদত করব কার? আর একটু জোরে বলেন কার? খেদমত করব কার? ভুল।
এটাই তো বলছিলাম না যে এখন আপনারা একটু ছাত্র ভেষ ধরেন, তাহলে লাভবান হবেন। আপনি আল্লাহর কি খেদমত করবেন, আমি কি খেদমত করব? আল্লাহর ইবাদত করতে হবে, খেদমত করব মা বাবার, কথা কোন ঠিক কিনা? আজকে যেহেতু যুব সমাজের মাহফিলের জন্য কথাগুলো বলতে হবে, কথা কোন ঠিক কিনা? ভাই রাগ করেন না, আমার ওয়াজে একটু তিতে তিতা, আর আমি ওয়াজ তো শুধুমাত্র এই কামালপুর, শাহজাদপুর, সিরাজগঞ্জ নয়, আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখেন সারা বাংলাদেশ। আল্লাহ নিলে বাহিরেও ওয়াজ করি, আল্লাহ বাহিরেও নেয়, সফর করায়। এই বছর ভিসা পাচ্ছি না, অনেক কষ্টে আছি। তাই যা হোক, সারা বাংলাদেশে ঘুরে ঘুরে আমি যেহেতু কথা বলি, আর আমার ভিতরে এই ভয়টা নাই যে মানুষ আমাকে রিজিক দিবে। আমার ভয় একটাই, রিজিক দেওয়ার মালিক, রিজিক দেওয়ার মালিক, একসাথে বলেন, সব কিছুর মালিক। তো এই জন্য আমি তিতা কথাই বলে যাই, কার কি হবে ওইটা আমার দেখার টাইম নাই। কোনে দাওয়াত পাবো কোনে পাবো না ওই হিসাব আমার ভিতর নাই, সিরিয়ালই পাই না। দেয় কে? জোরে কন না কে? একসাথে বলেন কে? তাইলে খেদমত করব বাপ মায়ের। এইবার ভালো করে ওয়াজটা শুনে নেন, কত ওয়াজ তো জীবনে শুনছেন, আজকে তিতা কথা একটু শুনে যান। এই জন্য তো আল্লাহ রসুল বলছে আল্লাহ মুররুন, সত্য কথা তিতা লাগে, কথা কোন ঠিক কিনা? ভাই যেই সন্তান বাপ মায়ের কষ্ট দিছেন, আর আপনার দেওয়া কষ্ট পায়া আপনার বাপ মা যদি মরে যা থাকে, আমার মতো হুজুর, সারা পৃথিবীর হুজুর, মক্কা মদিনার ইমামকে দিয়েও যে আপনার জানাজা করান, মাগার কোনো লাভ হবো না। কথা কন না কে? এই জন্য বাপ মায়ের মনে কষ্ট দেওয়া যাবে। ডিজিটাল যুগ, ডিজিটাল কথা বলতেই হবে, কথা কন ঠিক কিনা? এখন ছেলে মেয়েরাও হয়েছে ডিজিটাল, বউগুলি হয়েছে ডিজিটাল, আর শ্রোতা হয়েছে এখন মাথা টাল। যার কারণে দেখবেন ঘরের ভিতর অশান্তি, বউ শাশুড়ির ভিতর দ্বন্দ্ব, স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব। এই জন্য আমাদের কপাল হয়েছে মন্দ, কথা কন ঠিক কিনা? ডিজিটাল বউ, ডিজিটাল ছেলে, বিয়ে শাদী করছে, ঘরের ভিতর সুখ নাই। কেন সুখ থাকবে? আমি একটা আয়াত পড়েছি, আল্লাহ বলছে ওয়া ইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের মাঝে কোরআন তেলাওয়াত করা হয় তখন নীরবতা পালন করবা, ওইখানে তোমাদের উপরে আমি আল্লাহর রহমত বর্ষিত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আজ ঘরে ঘরে কি কোরআন তেলাওয়াত আছে? জোরে কোন। ডিজিটাল ছেলে ডিজিটাল বউ নিয়ে আসার পরে রাত বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত ফেসবুক, টিকটক, ইউটিউব এইটা দেখে দেখে সময় নষ্ট করে ফজরের আসানের আধা ঘন্টা আগে যায় এই মগার মগি ঘুমায়। কথা কয় না, ফজরের আজানের আগে ঘুমায়। বুড়ি মা তো আর ঘুমাইতে পারে না রে। বুড়ি মাটা সকালবেলা ফজরে আজান দেওয়া মাত্র উঠতে সে অজু বানাইয়া ফজরের নামাজটা পড়া ঘরটা ঝাড়ু দিয়া দেখে বেটার বউ ওঠে না। বুড়িমা নিজেই যা চুলার উপর যা রান্না শুরু করে দেয়, রান্না করে রান্না শেষ করে ফেলায়। এইবার ডিজিটাল বউ সকাল দশটার সময় ওইটা একটা বিরাস হাতে নিয়ে কয়, আম্মা।
কথা কন না কে? সকাল দশটার সময় মগি ঘুম থেকে উঠতে বিরাজটা হাতে না, আম্মা কি করেন? আম্মা কয় কি করব, তোমার জন্য রান্না করছি, তুমি খাও। যেই সন্তান বুড়ি মারে দিয়া রান্না করাইয়া ডিজিটাল বউ নিয়া খায়, এরা হলো আন্তর্জাতিক ডিজিটাল মগা আর মগি। কথা কয় না কেন?
আল্লাহ।
কি কষ্ট হইতেছেন আপনারা? চিন্তা করতেছেন যে হুজুরকে কেন আনলাম?
রাজি আছে, রাজি আছে।
চলবো তো? সবাই বলেন। এবার আপনাদেরকে দিয়ে বিচার করব। মাথার দাম বেশি না কম্পিউটারের দাম বেশি? কম্পিউটার দিয়ে কিন্তু মাথা বানাই নাই, মাথা দিয়েই কম্পিউটার বানাইছে। কথা কোন ঠিক কিনা? আপনাদের মাথা দিয়া, আপনাদের সবচেয়ে একটা বড় আদালত আছে বিবেক, এই বিবেক দিয়ে আপনারা বলবেন। অনেক সন্তান আছে বাপ মা বাচ্চা থাকতে ভাত দেয় না, মইরা গেলে সারা গ্রামের মানুষকে দাওয়াত দেয়া খাওয়ায়। কথা কন। এবার আপনাদের মাথা দিয়ে আপনারা বলবেন, সত্য কথা বলবেন, আমার তালে তাল মিলাবেন না। যেই সন্তান বাপ মা বাচ্চা থাকতে ভাত দেয় না, কাপড় দেয় না, ভালোবাসা দেয় না, ওই বাপ মা মরে গেলে ওই সন্তান যদি সারা গ্রামের মানুষকে গরু জবাই করে খাওয়ায়, তাতে কোনো লাভ হইব? সত্য কথা বলেন। হুজুররা করবো না, এ হুজুররা জীবনেও এ ওয়াজ করবো না। হ্যাঁ, এরা এ ওয়াজ করবো না, কারণ গরুর গোস্ত মিস যাইব। আর এখানে দোয়াটা ভিন্ন জানেন। ওইখানে যা আব্দুর রহিম যে দাওয়াত দিছে, এক একটা প্রশ্ন করে না, ডাইরেক্ট যা মোনাজাত করে, আল্লাহ আমার আব্দুর রহিম ভাই দাওয়াত দিছে, গরু জবাই করে আমার খাওয়াইতেছে। আমার রহিম ভাই প্রতি বছর জানি এরকম গরু জবাই করে খাওয়ায়, আমরা খামু আর খামু। কথা বল না গিয়া। আজকে হুজুর যদি না ধরতো সব জনগণের সামনে, আব্দুর রহিম ভাই দাঁড়াও তো, এতগুলো মানুষকে দাওয়াত দিছো, গরু জবাই করছো, ভাই একটা কথা জানতে চাই, তোমার বাপ মা বাচ্চা থাকতে তুমি ভাত দিছাও নাকি? কও। তোমার বাপ মা যদি বাচ্চা থাকতে তুমি ভাত না দিয়ে থাকো, তোমার দাওয়াত আমরা চাই না। কথা কন ঠিক কিনা? একটা ধরেন, বাকি সব ভালো হয়ে যাইব। পাস করবো কোনে, বুঝামু কোথায়? গা হয়েছে যেখানে মলম দিতে হবে সেখানে। কথা কন ঠিক কিনা? ভালো জায়গায় চুলকায় কোনো লাভ নাই। কথা কন ঠিক কিনা?
এগুলো ঘরের রস, এগুলো কিসের রস? মসজিদে জুমার দিনে, আজকেও তো জুমার নামাজ হয়েছে, হয় নাই? মসজিদে জুমার দিনে নামাজের কথাও হয়, রোজার কথাও হয়, জাকাতের কথাও হয়, দানের রস তো মোটামুটি পকেট থেকে পকেট থেকে টাকা বাইকের উপরে করে। কথা কন, এই যে ঘরের রস কিন্তু সবাই করে না, এজন্য ঘরের রসের দরকার আছে না নাই? আমার পূর্বের বক্তাও কিন্তু আলোচনা করলো, সুন্দর মা ফাতিমার দৃষ্টান্ত দিয়ে কথাটা বলল, ভালো লাগছে আমার কাছে, অত্যন্ত মজা লাগছে। তে মা ফাতিমার ওয়াজ করে বুঝাইলেন, তাহলে মা ফাতিমার জীবনী শুই না আমাদের মহিলাগুলো একটু ফাতিমার জীবনী অনুসরণ করার দরকার আছে না নাই? এরা ওয়াজ শোনে কিন্তু আমলের বেলায় নাই। ওয়াজ কিন্তু মহিলারা খুব শোনে। আমি প্রত্যেকটা জায়গায় যতগুলো জায়গায় যাই, ইন্ডিয়াতে যায় দেখি পুরুষের চাইতে মহিলা বেশি
আজকের মাহফিলে।
প্রত্যেকটা জায়গায়। আর বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে আল্লাহ ঘুরায়, প্রত্যেকটা জেলাতে যা দেখি মহিলাদের এত পরিমাণ ভিড় হয়, এত পরিমাণ যে প্যান্ডেলে জায়গা থাকে না। পুরুষের প্যান্ডেলের চাইতে মহিলা প্যান্ডেল বড় করে, তারপরেও জায়গা থাকে না। কিন্তু মাগার আমলের বেলায় ওরা একটাও নাই। কথা কন, এই ওয়াজ করে ওয়াজ বুঝায় কি লাভ হইল? আমরা যতটুকু শুনবো ততটুকু আমল করার জন্য চেষ্টা করবো। কথা কন ঠিক কিনা? আগে এই যে ওইগুলি জাত করার আগে এই এইগুলিকে আগে জাত করা লাগবো। এই জামাই ঘরে আগে এক নম্বরে জামাই ঘরে দোষ, এক নম্বরে কাদের? পুরুষদের, পুরুষদের দোষ। আজকে আপনি এই অনেক পুরুষ অনেক পোলাবান আমারে ফোন দিয়ে কয় হুজুর একটু দোয়া করেন। বললাম কিসের দোয়া করবো? আমার স্ত্রী কথা শোনে না হুজুর, আমার স্ত্রী আমার সাথে রাগারাগি করে, আমার স্ত্রীর সাথে দ্বন্দ্ব। আমি কই এই বেড়া তোর জন্য আমি কি দোয়া করবো? আমি তো দূরের কথা, মক্কা মদিনার ইমামকে দিয়ে দোয়া করলেও তোর কিচ্ছু হবো না। আমার দোয়া নিবি? আগে ডিশের লাইন কাট, আগে কি কাটা লাগবো? কথা কন না কেয়া? ঘরে ঘরে টিভি আছে না নাই? যেই ঘরে আছে টিভি ওই ঘরে ভালো হয় না বিবি। কথা কন ঠিক কিনা? কারণ এক নাম্বার দোষ আমার তোমার। মেয়েটা তো অভিনয়ের বেলায় সেরা, মেয়েরা কিন্তু অভিনয় সেরা, কান্নাকাটিতে সেরা। কিছু না হইতে হইতে ওরা কান্নাকাটি অস্থির। একসাথে আপনি বারো বছর সংসার করবেন, যখন যা চাইবো তাই দিবেন। তারপরও এই মেয়েটা বারো বছর পরে যদি কয় যে আমার ওই জিনিসটা পছন্দ হয়েছে একটু নিয়ে দাও, যদি বারো বছর পরে যদি ওইটা না দিতে পারেন, ও সেকেন্ডের উপরে সব দিয়ে ফেলাইব, তোমার কাছে জীবনেও সুখ পাইলাম না।
ঠিক।
আর আমার নবী বলছে এই কথার কারণে অধিকাংশ মেয়েরা জাহান্নামে থাকবে। আমার নবী জাহান্নামে দেখে আইছে অধিকাংশ মেয়েরা জাহান্নামে থাকবে, কারণ এ ওরা পাওয়ার পরেও না পাওয়ার কথা বলে। কথা কোন ঠিক কিনা? আপনার কি কষ্ট পাইতেছেন?
তাহলে যেই ঘরে আছে টিভি ওই ঘরে ভালো হয় না বিবি। কেন? এর একটা কারণ আপনারা শুনে নেন। কারণ ওই মেয়েটাকে আপনি দিচ্ছেন টিভি কিনা, সারাদিন দেখে সিরিয়াল, আছে না নাই? ওইখানে যেই ছবিগুলো দেখে শাকিব খান, শাহরুখ খান, আচ্ছা ওদের চেহারা কি খারাপ? হ্যাঁ, আপনার সাথে ওদের চেহারা ভালো না? মেয়েটা সারাদিন দেখে শাহরুখ খান, শাকিব খান, দেখে দেখে আফসোস করে, আহ আমার বাপ মা কোনে বিয়ে দিল, কি সুন্দর চেহারা, এটা থেকে কেন হেনে দিল? সারাদিন ভাবে ঘরের ভিতরে। এবার আপনি তো এসে অটো চালান, সারাদিন রিক্সা চালাইয়া এই ক্ষেতের কাজ কাম করিয়া আবুলের দোকান থেকে রাত নয়টার সময় একটা চা খা বাড়িতে যা কয়, এই শোনা ভাত দাও। সোনা কয় তোমার কি হাত নাই, তুমি বাইরা খাও। রিমোট টিপিতেছে, কথা কয় না, কি টেবে, উনি আর উঠতে পারবে না, সিরিয়াল নিয়ে ব্যস্ত। এবার মগা আর কি করবো, মগা নিজে নিজে ভাত বাইরে বাইরে খায়া কয় একটু এইদিক ঘুরো, কয় হরো ডিস্টার্ব করো না, ভাল লাগে না। মেয়েটা ওইদিকে ঘুরে হুইয়া চোখের পানি পালায়া বালিশটা ভিজাইছে, কারণ তুমি তো জানো না, তুমি তো এক ঘুমাইলা। মেয়েটা শুয়ে থেকে ভাবে, হায় হায় আল্লাহ, আমি দেখলাম কি আর পাইলাম কি, সারাদিন দেখলাম শাকিব খান, শাহরুখ খান, আরে এখন দেখে আইসে আমার কালাসান। কথা বল না কে? আজকে ওই এই ভুলটা হতো না যদি ঘরের ভিতর টিভি না থাকতো। কথা কোন ঠিক কিনা? উল্টা পাল্টা বুঝবেন না, যখন কথা বলবো কথাগুলো আগে মিলিয়ে নেন, আমার কথাগুলো ঠিক কিনা, বাস্তবের সাথে মিলান। এই মেয়েটা কি খারাপ হইতো যদি আপনার ঘরে টিভি না থাকতো? হ্যাঁ যুবক ভাইরা ঠিক আছে নি? যুবকরা আওয়াজ দাও, ঠিক আছে চলবো। আমার যুবক ভালো, পুরো সমাজ ভালো, কথা কোন ঠিক কিনা? যুবকদেরকে নিয়েও কথা বলবো, চলবো নি? হ্যাঁ যুবকরা আওয়াজ দাও, চলবো। তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন, ওরে কেমন কইরা বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন। মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল যুগ জামানায়, ডিজিটাল যুগ জামানায়, আনালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন আছে না নাই? এই মুরব্বী কয় কিয়া? এটা লোক যুবকদের জন্য। আপনি কি এগুলো বোঝেন? এমনি বোঝেন? এ ওরা বুঝবো, আপনাদেরও আছে। আইলো এই যে মুরব্বীদের আইলো কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। আইলো কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। পিতা মাতার পেটে ভাত নাই, পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দেওয়ানা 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 দেওয়ানা। মোবাইলের জামানা, লেখা পড়া হইল না, রাইতে বিছনাই থাকে না, হ্যালো হ্যালো সারে না। কি ভাই আছে না নাই? সব দোষের কথা আজকে প্রকাশ করে দেবো, রাজি আছো নি? চলবে তো? মুরব্বীকে রাগ করতেছেন? আমি এক জায়গায় যে ওয়াজ করছি, নেশা সম্পর্কে বলছি, নেশা করা যাবে না। আমি ভালোভাবে ওয়াজ করছি যে আল্লাহ রসুল বলছে মধুমিনুল খমার, নেশা সম্পর্কে আছে না হুজুর? আই হুজুর ভালো করে কন। আল্লাহ রসুল বলছে যদি কোনো ব্যক্তি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খায় মসজিদে ঢোকে, আল্লাহ রসুল বলছে ওলকিন বিজারিয়াতিন, ওর গেটি ধরে মসজিদ থেকে বাই করে দাও। আর তুমি কোন জ্ঞানে মসজিদের বাথরুমে বসে বসে আকিজ বিড়ি খাও? আছে না নাই? এটা কুকুরের দিকে তাকায় দেখো, একটা কুত্তা খাওয়ার সময় খায়, হাগার সময় হাগে, ও আদব বজায় চলে। তুমি কেমন জর্তের মানুষ হইলা, তুমি বাথরুমের ভিতর বসে বসে বিড়ি টানো? আছে না নাই? কথা কন না কে? বন্ধুরা রে আমার, আলোচনাটা ভালো করে বুঝ জানাও, ভালো করে বুঝ জানাও। একজন নেশা করতেই পারে, একজন সুদ খাইতেই পারে, আলোচনা শোনার পরে তার তো আমাকে আমার আল্লাহ হিদায়ত দিতেও পারে, কথা কন ঠিক কিনা? রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মনে জ্বলে বোম্বা দড়ি, সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে ময়রা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?